আজকের ভিডিওতে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করব, আমার ইউটিউবে আসার জার্নিটা কিভাবে আসলাম, কিভাবে আমার তিন মাসের ভিতর ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ হলো, কিভাবে কি করলাম, কতবার আমি চ্যানেল খুলেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো সবাইকে, সবার কী অবস্থা, সবাই কেমন আছেন? আর কমেন্ট করে জানাবেন আপনারা কে কে কম মানে ইউটিউব চ্যানেল খুলতে চান, ইউটিউবে কাজ করতে ইচ্ছুক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা মেয়েরা সব সময় কিন্তু চাই আমরা নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু একটা করব, কিন্তু কিভাবে কি করব ওটাই খুঁজে পাই না। তো আমি আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমি ইউটিউবে কাজ করব, ইউটিউবার হব। বেশি আমার ইচ্ছা ছিল আমার হচ্ছে মোমেন্টগুলো আমি রেখে দিতে পারবো, যে সময় মানে নিজের স্মৃতিগুলো এক সময় আমি দেখতে পারবো, এই আর কি। তো আমি দুই হাজার বাইশ সালে একটা চ্যানেল খুলি, তখন আমার এসএসসি পরীক্ষা দিয়ে আমি ফার্স্ট ইয়ারে ভর্তি হলাম। তখন আমি একটা চ্যানেল খুলেছিলাম, তখন আমার ফোনটা একেবারে নর্মাল, মানে অনেক দিনের একটা ফোন ছিল, ক্যামেরাটা নষ্ট হয়ে যায়। তারপর থেকে আমার ওই চ্যানেলটায় আর ভিডিও আপলোড করতে পারি না, ওইখানে প্রায় একশো জন সাবস্ক্রাইব হয়ে গেছিলো। তো এক যার একবার ইচ্ছা হবে যে আমি ইউটিউবে মানে ভিডিও করব, সে কিন্তু একবার যদি চ্যানেল খোলে সে কিন্তু বারবার হেরে যাবে, সাবস্ক্রাইব বাড়বে না, ভিউ হবে না। প্রথম থেকে যদি আপনি চিন্তা করেন যে আমি টাকা ইনকাম করব, আমার কেন এরকম হচ্ছে না, আমার ভিডিও কেন ভিউ হচ্ছে না, ভাইরাল হচ্ছে না, তাহলে আপনি একেবারেই ভুল। আপনার ইউটিউবে কাজ করতে গেলে প্রথমে লাগবে ইচ্ছা শক্তি, দ্বিতীয়ত মানে ধৈর্য লাগবে, প্রচুর ধৈর্য। আপনি যে বললেন অমুকের তিন মাসে হচ্ছে, অমুকের এক মাসে হচ্ছে, অমুকের এক বছরে হচ্ছে, এইটা কোনো ফ্যাক্ট না। আপনি কাজ করে যান। আমরা তো কোনো মানে সারাদিন বসে শুয়ে থাকি, এটা ওটা করি। আপনি কিছু সময় ইউটিউবে দেন, দেখবেন অনেক ভালো কিছু পাবেন। আর সবসময় ইচ্ছা শক্তি থাকতে হবে। আর অনেক কিছু কিন্তু মনে হয় যে এত এক হাজার সাবস্ক্রাইব বা এত সাবস্ক্রাইব, এত ওয়াচ টাইম কীভাবে হবে মনে হয়, কিন্তু কাজটা শুরু করলে অনেক ইজি। দেখেন আমি ঘরটার একটা উদাহরণ দিই। এই যে দেখেন আমি যে এখানে সাজাচ্ছিলাম, এই ফুল এত পেঁচানো ছিল, আমি দেখে ভাবতেছিলাম আমি কত সময় ধরে এটা মানে ই করব, খুব সুন্দর মতো ডেকোরেশন করতে পারবো, বা এই ফুলটা এত পেঁচানো আমি কিভাবে খুলবো। আমি কিন্তু শুরু করেছি একটা সময়, কিন্তু শেষ হয়ে গিয়েছে এই আর কি। আপনি শুরু করবেন ইনশাল্লাহ, আস্তে আস্তে ভালো কিছু হবে। আর যারা চ্যানেল খুলতে চান তাদের জন্য কিছু টিপস দিব, কারণ আমি একটা চ্যানেল যেহেতু আগে খুলেছিলাম সেইটার থেকে অনেক কিছু শিখেছি। তো আমি যখন প্রথম আমার চ্যানেলটা খুলেছিলাম তখন আমার যত বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাইকে দিয়ে আমি একশো সাবস্ক্রাইব পূরণ করেছিলাম।
যে এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কর, আমার ভিডিও দেখ, আমার ভিডিওতে কমেন্ট কর, এইগুলো একদমই করতে যাবেন না। যারা আপনার কাছের মানুষ আছে, আপনার আত্মীয় স্বজন, তারা কখনোই চাইবে না আপনি ভালো কিছু করেন, আপনি ভালো থাকেন। আপনার ভিডিওটা যদিও সাবস্ক্রাইব করে কখনোই আপনার ভিডিও দেখবে না। আর আপনার ভিডিও যদি না দেখে, আপনার ওই সাবস্ক্রাইব দিয়ে কোনো কাজ নেই। যারা আপনাকে চিনে না, আপনার তারাই কিন্তু আপনাকে সাপোর্ট করবে। দেখেন না, আমরা আমরা কিন্তু অন্যের ভিডিও দেখে বেড়াই, কিন্তু যদি কোনো ফ্রেন্ড বা পাশের বাড়ি কেউ চ্যানেল খুলে আমরা দেখি না, বা কেউ যদি টিকটক করে আমরা ওটা লাইক দিই না, আমরা মনে করি কি ইস আমরা লাইক দিলে তো সেলিব্রিটি হয়ে যাবে, এরকম একটা ভাব করি আমরা। তো সবাই মনের ভিতর ওরকম লাগে। তো আপনি যার ভিডিও দেখবেন দেখেই হচ্ছে একটা কমেন্ট করে দিলেন, সাবস্ক্রাইব করলেন, ওইরকম না, তার ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে তারও রিচ বাড়বে, আপনারও রিচ বাড়বে। তো যে যে ভিডিও আপনি দেখবেন পুরোটা দেখার চেষ্টা করবেন। আর কখনোই কমেন্টে গিয়ে লিখবেন না যে আমার ভিডিওতে সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবা, এইগুলো কখনো করতে যাবা না। তো নিজে নিজেই একটা সময় বাড়বে এবং সাবস্ক্রাইবও বাড়বে, তো হতাশ হওয়া যাবে না। তো আমিও হচ্ছে তোমাদের সাথে আরও একটা ভিডিও শেয়ার করবো, যদি চাও ভিডিও কিভাবে এডিট করি। আমি খুবই শর্টকাটভাবে এডিট করি, আমার ভিডিওর কোয়ালিটি জানি না কেমন হয়। তো প্রথম দিকে এরকম হলেই হচ্ছে, আস্তে আস্তে কিন্তু শিখবো। আর অনেকে চিন্তা করে কি ভিডিও করার আগে আমি আগে কাজটা শিখবো তারপর করব, এই শিখতে শিখতেই কিন্তু তোমার সময় চলে যাবে। আমিও কিন্তু একেবারে কিছুই পারতাম না, কখনোই কারো কাছ থেকে এডিট করি নাই বা শিখি না। আস্তে আস্তে করতে করতে আমার প্রথম দিকের ভিডিও থেকে কিন্তু এখনের বেশি ভালো হয়, এইভাবে কিন্তু আরও ভালো হবে। একটা সময় গিয়ে আমার ভিডিও অনেক পপুলার হবে এই আর কি। আর সবার ইচ্ছা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, বারবার একটা কথাই বলতেছি। আর ওরকম কারো ইসে কমেন্টে গিয়ে ওরকম লেখা যাবে না। আর হচ্ছে নিজের ভিডিও নিজে দেখা যাবে না, মানে নিজের ফোন থেকে নিজের ভিডিও দেখবা না। এভাবেই হইলে হচ্ছে। আর আমি আমার ভিডিওর কোনো টাইম টেবিল নেই যে আমি কখন কখন ভিডিও ছাড়ি। আমি প্রতিদিন চেষ্টা করি তিনটে মানে শর্ট ভিডিও আপলোড করার জন্য, আর সপ্তাহে দুইটা করে হচ্ছে বড় ভিডিও, মানে দুই তিন মিনিটের ভিডিও আপলোড করি এই আর কি। তো আমাদের জন্য সবাই দোয়া করবা। আর যারা যারা স্টুডেন্ট আপুরা আছো, ঘরে বসে না থাকে একটা চ্যানেল খুলে ফেলো, সারাদিন কি করতেছো, কোথায় যাচ্ছ, এইগুলোই ছাড়তে পারো এই আর কি। এই চ্যানেলটা খোলার পর আমি কাউকেই বলিনি যে আমি চ্যানেল খুলেছি, আমি কাউকেই জানাইনি। জানাইলে হয় কি, অনেক, আমি তো যেহেতু গ্রামে থাকি, অনেকে বলা বলি করে দেখো মানে বাড়ির মেয়ে বা বাড়ির বউ সে নেটে ভিডিও ছাড়ে, তারা কিন্তু এইভাবে জিনিসটা নেই। আর এটা কিন্তু খুবই মানে সিম্পল জিনিস, ছাড়লে কি হয়েছে, আমি তো আমার ফেস দেখাচ্ছি না, সবাই তো ফেস দেখায়, টিকটক করতেছে, কত কিছু করতেছে। আল্লাহর রহমতে আমি তো কোনো মানে খারাপ কিছু করতেছি না, তাই না? আমি ওইভাবে কোনো মানে কারোর সাথে ঘোরাফেরা করতেছি না, আমি হচ্ছে ফেস দেখে নাচানাচি করতেছি না। আমি যেটা করতেছি, আমি সারাদিন কি করতেছি ওইটাই জাস্ট ভিডিও করতেছি। আর আমার কোনো ভিডিওতে দেখাইতে কেউ পারবে না যে আমি ক্যামেরার সামনে গেছি বা আমার ফেসটা দেখা যাচ্ছে, ওরকম কোনো ভিডিওই নেই আমার। তারপরও আলহামদুলিল্লাহ আমি খুব কম সময়ের ভিতরে ওয়ান কে সাবস্ক্রাইব পূরণ করে ফেলেছি। সবাই যদি আমার পাশে থাকে ইনশাল্লাহ আমি অনেক এগিয়ে যেতে পারবো। তো সবার কাছে দোয়া চাইতেছি, আর তোমরাও যদি খুলতে চাও তো খুলে ফেলো। আর আমাকে সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। আর আপুরা তোমরা বসে না থাকে, আমি বলতেছি তোমরা একটি ইউটিউব চ্যানেল খুলো। তোমাদের সবার হাতে একটা একটা ফোন আছে, এই ফোন দিয়ে হবে। এমন না যে তোমার ক্যামেরা কিনতে হবে, লাইট কিনতে হবে, এইটা কিনতে হবে, কিচ্ছু না, কিচ্ছু লাগবে না। আমার হাতে থাকা একটা ফোন দিয়ে আমি শুরু করেছি। আমার ফোনটার দামও কিন্তু বেশি না, নর্মাল একটা ফোন দিয়ে আমি যদি পারি তাহলে তোমরা কেন পারবা না? একটা বছর লাগুক না, দুইটা বছর লাগুক না, কি সমস্যা? কোনো সমস্যা নেই। একটা সময় যে তুমি মানে কি বলবো, তুমি নিজের পায়ে দাঁড়াইতে পারবা, নিজে প্রতিষ্ঠিত হইতে পারবা। আর এই সময়টা একটু সময় কাজে লাগাও, দেখবা অনেক কিছু করতে পারবা। এটা হচ্ছে আমার কথা। আর একটা আপু কমেন্ট করেছিল যে আপু একটু দেখাও কিভাবে চ্যানেল খুলতে হয়, আমিও তোমার মতো ভিডিও আপলোড করতে চাই। আপু আমি শীঘ্রই একটা ইউটিউব চ্যানেল খোলার ই দিব, আর আমার থেকে ভালো দেখাইতে পারবে। তুমি যদি ইউটিউবে সার্চ দাও দুই হাজার পঁচিশ সালে কিভাবে ইউটিউবে চ্যানেল খুলবো, সেখানে খুব সুন্দর করে বুঝিয়ে দিবে আপু, তুমি ওইখান থেকে দেখে নিতে পারো। আর এই যে এখানে আমরা সবাই মিলে কেক কেটে খাচ্ছিলাম। এই আমি এখন ওইভাবে কোনো জায়গায় যে ভিডিও করি না, জাস্ট রুমে থাকি, বাসায় কি করতেছি ওইটাই শুধু ভিডিও করি।
আর
এমনকি আর শুধু হচ্ছে আমার বাবার বাড়িতে গেলে ভিডিও করি। এই কথা শুনতে আমি খুবই ভয় পাই যে কেউ যদি আমাকে বলে যে দেখো সারাদিন ভিডিও করে, সারাদিন ভিডিও নিয়ে থাকে, সারাদিন ফোন নিয়ে থাকে, এইটা আমি শুনতে খুবই ভয় পাই। আমার সব কিছু কাজ করব এবং ফাঁকে ফাঁকে একটু ভিডিও করব, এমন না যে ভিডিও নিয়ে সবসময় আমার পড়ে থাকতে হবে, ব্যাপারটা এমন না। একটু সময় দিলেই হবে। মনে হয় অনেক কঠিন কিন্তু অনেক সহজ ব্যাপারটা। আর ভিডিও কিভাবে এডিটিং করে, কিভাবে ভয়েস ওভার করে, কিভাবে কি করে, ওইটা আমি একটা ভিডিও বানাবো, যদি কেউ চাও কমেন্ট করে জানাইতে পারো। আর আজ এই কেক কাটার সময় আমার শ্বশুর শাশুড়িকে জানালাম যে আমি ভিডিও করি।
আর।
আমি এখন ওইভাবে কোনো টাইম টেবিল করি না যে এই টাইমে আমার ভিডিও আপলোড দিতেই হবে। এইভাবে করলে কিন্তু ভালো হয়, তুমি যদি টাইম মেনটেন করে চলতে পারো তাহলে অনেক ভালো। তো আমি ওইভাবে এখনও টাইম মেনটেন করি নাই, ভাবতেছি এখন থেকে প্রতিদিনই এক টাইমে ভিডিও ছাড়বো এই আর কি। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবা, আর তোমরা যারা ইউটিউবে কাজ করতে চাও এখন থেকেই লেগে পড়ো। তো সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।